আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ সবটাই। আপনাদের অতি পরিচিত প্রোগ্রাম দৈনিক রাশিফল। আমি প্রত্যেক দিনের মতো আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে অলরেডি চলে এসেছি। আগামীকাল একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আগামীকাল আপনাদের সকলেরই জানা আছে মার্গশীর্ষ অমাবস্যা আমরা পেতে চলেছি। আর এই মার্গশীর্ষ অমাবস্যা কিন্তু অত্যন্ত শুভ ফল দেয় এবং এই অমাবস্যায় আমরা অনেক কিছুই পেতে পারি। সেটা তন্ত্রমতে অনেক কিছু করা যায় এই অমাবস্যায়, আমাদের নানা রকম সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব। তাই সেটা আমার আজকের চ্যাপ্টার নয়। আজকের এখনকার আলোচনা হচ্ছে দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল নিয়েই আপনাদের কিন্তু প্রত্যেকটা দিনের মতো আজও বোঝানোর চেষ্টা করব। আগামীকাল তিরিশে নভেম্বরের শনিবার মার্গশীর্ষ অমাবস্যা তিথি এবং বিশাখা নক্ষত্র, অতিগণ্ড যোগ, জন্মরাশি তুলা। এবার বারোটি রাশি সম্পর্কে বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, সবটাই জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অবশ্যই আপনারা অলরেডি জেনে গেছেন দৈনিক রাশিফল। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন ছোট্ট করে একটু বলে নিই, বেশি সময় আপনাদের নষ্ট করব না। দেখুন, এই যে দৈনিক রাশিফলগুলো আমি প্রত্যেকটা দিনই আপনাদের বোঝানোর চেষ্টা করি, ঠিক সেরকম আমার সঙ্গে পরিচয় যে মানে কিভাবে করবেন, আসবেন, সেটাও কিন্তু প্রত্যেকটা দিনই প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি। তা সত্ত্বেও অনেকেই বুঝতে পারে না, অনেকেই বুঝতে পারে না বা তারা দেখে না, আমার জানা নেই, যে কারণে আমার এখনও বলতে হচ্ছে, কিন্তু এতদিন দরকার হতো না। যাই হোক, আপনারা কি করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যবহার করবেন। হোয়াটসঅ্যাপ যেরকম হয় লিখে বা ভয়েসে ওরকম কল করবেন না। কি লিখবেন, কি ভয়েস করবেন, যদি আপনারা মনে করেন যে সরাসরি আসতে চাইছেন নদিয়া, বীরনগর এবং তারাপীঠ, এ দুটো একটি মানে দুটো জায়গার কোনো একটি জায়গায়, তাহলে ওই জায়গাটা লিখবেন, বলবেন আমি সরাসরি আসতে চাই অমুক জায়গায়, আপনার নাম, আপনার ঠিকানা, বাস হয়ে গেল। আমাদের এখান থেকে অ্যাড্রেস চলে যাবে, সহজে চলে আসতে পারবেন। আর যদি মনে হয় না আমার ওই দুটো জায়গায় কোথাও যাওয়া সম্ভব না, অনেক দূরের থেকে আমি দেখছি, তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে ভয়েসে বা লিখে বলতে হবে আমি বাড়িতে বসেই আমার সম্পর্কে জানতে চাই, কনসাল্ট করাতে চাই, কি নিয়ম আছে। আমাদের এখান থেকে প্রসেস আপনার কাছে চলে যাবে, সেই প্রসেস কমপ্লিট করবেন। তারপর দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যেই এখান থেকে কল যাবে এবং আমি কল করব, আপনার সাথে আমার কথা হবে আপনার সমস্যা নিয়ে এবং একদম ফ্রিতে কিভাবে আপনি প্রতিকার করবেন সেই পরামর্শ আমি কিন্তু দিয়ে দেবো। আপনার কোনো খরচও করতে হবে না, অনেকটাই ভালো থাকতে পারবেন। এবং কোন কোন দিক থেকে আমাদের এখানকার সমাধান আপনার হতে পারে এসে বা যোগাযোগ করে, আমি বলবো এক কথায় যদি বলি এর থেকে জেড সবটাই আপনারা সমাধান করতে পারবেন। কারণ এখানে সব রকম দিক থেকেই কিন্তু আপনাকে সাপোর্ট করা হবে, শুধু একটা রাস্তা অবলম্বন করে নয়, সব রকম দিক থেকে। তাই এখানে হবে না বলে কোনো কিছু নেই। আপনারা যদি অনেক প্রবলেমে থাকেন যোগাযোগ করবেন। যদি হঠাৎ করে একটু সময় খারাপ হয়েছে তাহলে দরকার নেই, কারণ আমাদের জীবনে ভালো এবং মন্দ, ভালো এবং মন্দ এটা থাকবেই, তাই ভয় পাওয়ার কিছু নেই। যদি সেটা লং টাইম হয়ে যায় তখন তো অবশ্যই যোগাযোগ করতে হবে, কিন্তু হঠাৎ একদিন দুদিনের সময় খারাপ হলে দরকার নেই। আমি সবসময় কথাগুলো বলি। এছাড়াও আমাদের এখানে অনেক কঠিন এবং গুপ্ত রোগও কিন্তু আমরা সম্পূর্ণভাবে আপনাদের সেই রোগ থেকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করেও আমরা দিয়ে থাকি। এর অনেক রেজাল্ট আমাদের কাছে আছে বা বহু প্রমাণ আছে, আমরা কাউকে ওই ফেস করি না। সবচাইতে বড় কথা, আমার এখানে যারা যোগাযোগ করবেন সম্পূর্ণভাবে গোপনীয়তা বজায় থাকে। আজ পর্যন্ত চ্যানেলে কাউকে দেখেননি যে আমি কাউকে নিয়ে বসছি, সে বলছে ভালো আছি খারাপ, কিচ্ছু দেখেননি। কারণ আমরা ওগুলো করব না। মানুষকে নিয়ে আমরা কখনো ব্যবসা করতে আসিনি, আর আমার মূল উদ্দেশ্য ব্যবসা করা নয়। তাই কারোর মানে কাউকেই আমরা ফেস করি না। যার যার গোপনীয়তা অবশ্যই আমার এখানে বজায় থাকে এবং আমি যেখানে কথা বলি যে ঘরটাও সাউন্ড প্রুফ থাকে। তাই এই জায়গা থেকে কোনো রকম আমরা কোনো প্রমাণ বা তথ্য দেব না। বলছি এই এই হয়, আপনারা যদি আসেন ভালো, না আসলেও ভালো। আপনার সমস্যা থাকলে যোগাযোগ করবেন, না থাকলে যোগাযোগ করবেন না। এটা আমি প্রত্যেকটা দিনই বলি। তার জন্য কাউকে প্রমাণ বা কারোর সম্মানহানি আমরা করব না। এবার আসুন হ্যাঁ, আজকের আলোচনা দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল নিয়ে আমি প্রত্যেকটা দিনই আলোচনা করি। দেখুন, প্রত্যেকের জীবনে যে ভালো হবে আবার প্রত্যেকের জীবনে খারাপ হবে তা কিন্তু না। ভালো হবে খারাপ হবে, খারাপ হবে ভালো হবে, এটাই হচ্ছে বাস্তব। তাই এই যে বারোটি রাশি, কিছু রাশির তো অবশ্যই ভালো, কিছু রাশির অবশ্যই খারাপ। যাদের খারাপ বলবো তারা কিন্তু চাইলে আটকাতে পারবেন, অবশ্যই সম্ভব। আপনি চাইলে আপনার খারাপটা আটকানো সম্ভব, আর ভালোটা খুব দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করা সম্ভব। মেষ রাশি যদি বলি তাহলে অবশ্যই সতর্ক থাকতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকটাই সতর্ক থাকতে হবে, তা না হলে সমস্যায় পড়ে যাবেন। স্বাস্থ্য, অর্থ সবটাই কিন্তু আপনি একটু সমস্যায় থাকবেন। তাই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, এগুলো আটকাতে পারবেন। স্বাস্থ্য, শরীরের যত্ন নিন, অর্থ অবশ্যই অপচয় করা বন্ধ করুন। ব্যয় যতটা আটকাতে পারবেন ততটা আপনি কিন্তু সাকসেস থাকতে পারবেন। আর যদি মনে হয় না উনি যা বলছে বলছে, আমি যেরকম খুশি চলবো, তাহলে আমি যে কথাটা বললাম এটাই হবে। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জন্য কিন্তু যদি বলি যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু নানাভাবে সুযোগ পাবেন, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। যেগুলো আপনাদের বহুদিন ধরে প্রবলেম হচ্ছিল সেই প্রবলেমগুলো দেখবেন আর থাকবে না। শত্রুতা যারা করছিলেন তারা বন্ধু হয়ে যাবে। হঠাৎ করেই কালকে দেখবেন একটু চেঞ্জ হচ্ছে সব কিছু, আপনার ভালো পজিটিভ হচ্ছে, এটা আপনি উপলব্ধি করতে পারবেন। অবশ্যই এটা কিন্তু শুভ। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য পজিটিভ, এতে কোনো সন্দেহ নেই। এরপর চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো অবশ্যই ভালো থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই সব দিক থেকে সাকসেস পাবেন, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, আপনাদের ছোট বড় স্বপ্ন কিন্তু পূরণ হবে। হঠাৎ করেই দেখবেন যে যেগুলো অনেক দিন ধরে চাইছিলেন হচ্ছিল না, হঠাৎ দেখবেন আপনার হাতে এসে ধরা দেবে। তখন আপনার মনটা একটু আনন্দ অনুভব করবেন যে বাহ, এটা তো আমি বহুদিন ধরে চেষ্টা করেছিলাম, সাকসেস পাইনি। অবশ্যই আগামীকাল সেই সাকসেসটা পেতে পারেন। কিন্তু সতর্ক থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক রকম প্রবলেম এসে ধরা দিতে পারে, সেগুলোকে অবশ্যই মোকাবেলা করতে হবে। যেরকম আপনার উটকো ঝামেলা, সাংসারিক অশান্তি, দুজনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি, আপনি লাভ রিলেশন থাকেন বা বিবাহিত, এগুলো কিন্তু ঘটতে পারে, সেগুলোকে আপনাকে মোকাবেলা করতে হবে, আপনাকে এগুলোকে আটকাতে হবে। তার জন্য যে যেই জিনিসগুলো করার দরকার সেগুলো কিন্তু আপনাকে করতে হবে, তা না হলে কিন্তু এই সমস্যার মধ্যে আপনারা পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই অ্যালার্ট থাকুন। সিংহ রাশি, সিংহ রাশি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ তৈরি হবে। সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আগামীকাল যেটা চাইবে সেটাই কিন্তু করতে পারবে সিংহ রাশির জাতক জাতিকারা। এদের সাথে নতুন কোনো যোগাযোগ তৈরি হতে পারে, বন্ধু বান্ধবীর তার থেকে কোনো না কোনো হেল্প তারা পেতে পারে, যার ফলে জীবনে কিন্তু অনেকটাই রাস্তা অতিক্রম করতে পারে। অবশ্যই পজিটিভলি, নেগেটিভ কিন্তু একদম নয়। এরপর তুলা রাশি, এই সরি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু একই কথা বলবো। কন্যা রাশির জাতক জাতিকাদেরও দারুণ সময় থাকবে, প্রাপ্তিযোগ কিন্তু তৈরি হবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, কারোর হেল্প পেতে পারে, সুযোগ পেতে পারে, যোগাযোগ আসতে পারে, এগুলো কিন্তু ঘটবে। কেউ প্রেজেন্টেশন অর্থাৎ গিফট করতে পারে, যে গিফট আপনার জীবনে অনেকটাই মূল্যবান। তো এগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে, কারণ কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভালো সময় থাকবে, প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, এখান থেকে তো পজিটিভ অবশ্যই আপনার হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আমার আলোচনা কিন্তু আপনাদের জাস্ট অ্যালার্ট করা। আপনারা অ্যালার্ট থাকবেন, সাকসেস পাবেন। অ্যালার্ট না থাকলে সাকসেস কিন্তু পাবেন না। এবার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো অবশ্যই একটু চাপে থাকবেন তুলা রাশির জাতক এবং জাতিকা, কারণ তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য সাথ দেবে না, নানাভাবে কিন্তু স্বাস্থ্যের প্রবলেম দেখা দেবে। এই স্বাস্থ্যটা যদি আপনাকে ভালো রাখতে হয় তাহলে অনেকটাই আপনার শরীরচর্চা করতে হবে, শরীরের যত্ন নিতে হবে, তা না হলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আমার কাজ আপনাদের অ্যালার্ট করা, অ্যালার্ট হলে অনেকটাই ভালো থাকবেন। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু সবকিছু ঠিকঠাক থাকবে, তবে আপনার কিন্তু বদনাম এবং সমালোচনা হতে পারে।
হঠাৎ করে আপনার দেখবেন একটা বদনাম ছড়িয়ে যাবে বা আপনাকে নিয়ে সমালোচনা করছে আপনার আশেপাশের সবাই। এই ঘটনাগুলো কিন্তু কিন্তু ঘটবে। হয়তো আপনি সেই জায়গায় লিপ্ত ছিলেন বা আছেন, বা হঠাৎ করে আপনার অজান্তেই আপনি একটা ভুল কাজ করে বসবেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার বদনাম হতে পারে, সমালোচনা হতে পারে। এটা কিন্তু অবশ্যই আপনাকে আটকাতে হবে, তা না হলে জিনিসটা তো ভালো নয়। তাই আমার কাজ আপনাদের অ্যালার্ট করা, এরপরের দায়িত্ব আপনাদের। অবশ্যই অ্যালার্ট থাকুন, এগুলোকে আটকানোর চেষ্টা করুন। এরপর ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে, শুভ থাকবে। ধনুরাশির জাতক জাতিকারা যদি মনে করে যে আগামীকাল অনেক কিছু করতে পারবে, সেগুলোই কিন্তু সাকসেস হবে। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে। ধরুন আপনার ধনুরাশি, আপনি প্রোগ্রামটা শুনছেন, শুনে বাড়িতে বসে আছেন যে সব কিছু যদি আমার অটোমেটিক হয় কিছু হবে না। যদি আপনি শুনে সেইভাবে চলতে পারেন অনেক কিছু করতে পারবেন। অর্থাৎ আপনি আগামীকাল যেটা চাইবেন করতে পারেন, সাকসেস হবে। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। টেনশন, দুশ্চিন্তা, আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। তাই অ্যালার্ট থাকাটা জরুরি। অ্যালার্ট না থাকলে আমি যে কথাগুলো বলছি এগুলো আপনার সঙ্গে ঘটবে। আর অ্যালার্ট থাকলে পরে এগুলো আটকাতে পারবেন। যে কথাটা আমি প্রত্যেকটা দিনই বলি, আমরা চাইলে আটকাতে পারি, সম্ভব। এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু মানে আমরা যেটাকে বলি বিপদ, অ্যাক্সিডেন্ট এগুলো হতে পারে, ফাড়া হতে পারে। হট করে পাটা মচকে যেতে পারে, বাইক থেকে পড়ে যেতে পারেন, সাইকেল থেকে পড়ে যেতে পারেন, বা কোথাও একটা আঘাত আপনি পেতে পারেন। আঘাতজনিত যেটা আমরা ফাড়া বলি সেই ধরনের কিছু হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। দেখুন এ টু জেড কুম্ভ রাশি মানে সব কুম্ভ রাশির যে কজন আছে পৃথিবীতে প্রত্যেকের সাথে মিলবে এরকমটা কিন্তু একদম না। কুম্ভ রাশির জাতক জাতিকারা বলে নয়, যে রাশিগুলো নিয়ে আলোচনা করলাম তাদের প্রত্যেকের সাথে এই ঘটনাগুলো ঘটবে তা কিন্তু নয়। দেখবেন আপনারই পাশে একটা কুম্ভ রাশি, বা আপনি আপনার ছেলে কুম্ভ রাশি, আপনার কুম্ভ রাশি, আপনার স্ত্রীর কুম্ভ রাশি, তিনজনের কি হবে? হবে না। একজনের হবে, দুজনের হবে না, বা দুজনের হবে একজনের হবে না। তার মানে এই কুম্ভ রাশির প্রত্যেকেই যদি ভাবেন আমাদের সঙ্গে মানে এটাই ঘটবে, তাহলে ভুল। সকলের সাথে ঘটবে না। তার মধ্যেও যদি আপনি চান আটকাতে পারবেন। অ্যালার্ট থাকলে আটকে গেল, এতে কোনো ভয় দেখানোর কিছু নেই, এটা হচ্ছে সতর্ক করা। এবার সর্বশেষ যে মীন রাশির কথা বলবো, মীন রাশি কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই প্রাপ্তিযোগ্য তৈরি হয়েছে। যে কোনো জায়গা থেকে অর্থ এসে ধরা দিতে পারে, নানাভাবে সুযোগ আসতে পারে, এগুলো কিন্তু সম্ভব। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটাই সাকসেস পাবেন। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।